নমস্কার বন্ধুরা, Kitchen cravings আবারও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গিয়েছি রোজকার মতন একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো egg chilli recipe. এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই দুর্দান্ত লাগবে। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারছো। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদের জানাই সাদরে আমন্ত্রণ। তাহলে দেখতে থাকো আজকের রেসিপি আমি এটা কীভাবে বানাই। আমি এর জন্য নিয়ে নিয়েছি চারটে ডিম, ভালো করে ধুয়ে নিয়েছি। আর পেঁয়াজগুলোকে দেখো এরকম স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ক্যাপসিকাম কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর আদার কুচি। এবারে আমি ডিম চারটেকে ফাটিয়ে নিচ্ছি এই বাটিটার মধ্যে। এই বোলটার মধ্যে আমি ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। চারটে ডিমই ভালো করে ফাটিয়ে নিয়ে ডিমটাকে আমি একটু স্বাদ মতন লবণ দিয়ে দেবো আর হলুদ দিয়ে আমি এটাকে ফেটিয়ে নেব। দেখো চারটে ডিমই আমি ফেটিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা চারটের জায়গায় পাঁচটা বা ছটা দিয়েও করতে পারো, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী করবে। দেখো ডিমটাকে আমি ফেটিয়ে নিয়েছি, নিয়ে নুন আর হলুদ দিয়ে এটা যত বেশি ফেটানো হবে এই এটা তত বেশি ফুলবে। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। কড়াইটা গরম হলে আমি দিয়ে দেবো এটা রিফাইন অয়েল। আমি পরিমাণ মতন রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন তেলটা খাও কম বেশি সেভাবে দেবে। তেলটা গরম হলে এবারে আমি ডিমটাকে এর মধ্যে দিয়ে দেবো। ফেটিয়ে রাখা ডিমটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু ভেবো না এটা আমি এটা ভুজিয়ার মতন করছি, আমি কিন্তু একদম এটা ভুজিয়া করছি না। দেখতে থাকো আমি কীভাবে করি। দেখো ডিমে যেটা শক্ত হয়ে গেছে সেইটাকে আমি একটুখানি ওপরের দিকে তুলে ধরছি, আর যেটা যেটা ডিমের নরম অংশটা রয়েছে পাতলা যেটা, সেটাকে এরকম খুন্তির সাহায্যে আমি ওপরে তুলে দিচ্ছি। এরকম লেয়ার লেয়ার করে দিচ্ছি। দেখো প্রত্যেকটা লেয়ার লেয়ার হয়ে যাচ্ছে আর ডিমটা খুব সুন্দরভাবে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে ভাজা হয়ে যাচ্ছে। এটা খুব সুন্দর হয়, খুব সুস্বাদু হয় এইভাবে করলে। তোমরা একদম ভুজিয়ার মতন করে এটা করবে না। দেখো আমি একটু বড় বড় সাইজে আমি এটাকে পিস করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কীভাবে আমি এটা করলাম। একদম ভুজিয়াভাবে করবে না, তাহলে কিন্তু ভালো হবে না। এটা কিন্তু ভেতরে একটু ফাঁপা ফাঁপা হবে এভাবে করলে, আর ভেতরে গ্রেভিটাও ঢুকবে আর খেতেও দুর্দান্ত লাগবে। দেখো আমি এইভাবে ডিমের অমলেটটা করে নিয়েছি। এবারে দেখো একটুখানি ফ্রাই করে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে আমি এটাকে তুলে রাখবো। ডিম ভাজিটা হয়ে গেছে। এবারে আমি তেলটা ছড়িয়ে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি।
এবার দেখো আমি আরেকটু সামান্য তেল আমি অ্যাড করে দিলাম, রিফাইন অয়েল। এবারে আমি একে একে পেঁয়াজ রসুনটা দিয়ে দিচ্ছি, রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। রসুনটাকে একটু লাল লাল করে ফ্রাই করে নেব। তিন থেকে চার মিনিট আমি একটুখানি ফ্রাই করে নিচ্ছি। এদিকে রসুনটা ফ্রাই হতে হতে আমি কেটে রাখা স্লাইস স্লাইস করে রাখা পেঁয়াজগুলোকেও দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা ভাজা হতে হতে আমি টমেটোগুলোকেও দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর আদার কুচিটাও দিয়ে দিলাম এর মধ্যে। এবার সবগুলোকে এবার ফ্রাই করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন একটু লবণ, আর ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন কুচি, আদা কুচি সব কিছু দিয়ে ফ্রাই করে নেবো। আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ। লবণটা দিলে খুব সুন্দর সফট হয়ে যায় পেঁয়াজগুলো, খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। এবার দেখো আমি একটা মানে সস ফস দিয়ে সব কিছু সস অ্যাড করে আমি একটা গ্রেভি করার জন্য আমি এটা রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো সস, আর দিয়ে দিলাম সয়া সস আর গ্রিন চিলি সস। এবার সবগুলোকে একসঙ্গে ফেটিয়ে নিচ্ছি। সব সসগুলোকে একসঙ্গে করে আমি ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে আমি ফেটিয়ে নিচ্ছি। দেখো ফেটানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ চাট মশলা, আর দিয়ে দিচ্ছি একটু ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো। এতে খুব সুন্দর হয় খেতে, চাট মশলাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এর মধ্যে কোনো জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো দেওয়া যাবে না। আর এবার সসটাকে আমি অ্যাড করে দিচ্ছি। তিন রকম সস আমি নিয়েছি, এটাকে ফেটিয়ে সসটাকে অ্যাড করে দিলাম আমি এর মধ্যে। চিলি চিকেন তোমরা খেয়েছো, সয়া চিল্লি তোমরা খেয়েছো, কিন্তু এইভাবে এগ চিল্লি একবার বানিয়ে দেখো, দুর্দান্ত লাগে খেতে। বারবার পাল্টে পাল্টে করলে মুখের স্বাদই ছেড়ে যায়। দেখো আমি সসগুলোকে অ্যাড করে দিয়েছি এর মধ্যে। এবার আমি দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। পাঁচ থেকে ছটা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর এখন দেখো আস্তে আস্তে তেলটা ছেড়ে দিচ্ছে, আর ফ্লেভারটাও খুব সুন্দর একটা ফ্লেভার ছেড়েছে। আর দিয়ে দিচ্ছি আর একটু স্বাদ মতন লবণ। লবণটা একটু কম হয়েছিল তাই লবণটা একবার দিয়ে দিলাম। আর এই দেখো যে আমি ডিমের যে আমি ছোটো ছোটো করে আমি অমলেটটাকে কেটে কেটে রেখেছিলাম, সেটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এইভাবে এগ চিল্লি রান্না করলে দুর্দান্ত হয় খেতে, প্লেটের ভাত একটাও থাকবে না। এদিকে আমি একটু কর্নফ্লাওয়ারের সঙ্গে জল অ্যাড করে দিয়েছি যাতে গ্রেভিটা খুব সুন্দর হয়। এবার আমি এটাকে অ্যাড করে দেবো এর মধ্যে।
তারপরে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, ঘনত্বটা বেড়ে যায় কর্নফ্লাওয়ারটা দিলে। আর একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দেখো কালারটা খুব সুন্দর এসছে। আর দিয়ে দেবো একটু শাহি গরম মশলা নামানোর আগে। তারপরে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে স্ট্যান্ডিং টাইমে ঢাকনা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখো একটা প্লেটের মধ্যে আমি এটা সার্ভ করে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে খুবই লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারছো তোমরা। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগে। বড় বড় রেস্টুরেন্টে এই ধরনের রান্নাগুলো হয়ে থাকে। এটা খেতেও দুর্দান্ত হয়। বাড়িতে তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। বাড়িতে থাকা খুব অল্প উপকরণ দিয়ে এটা রেডি করে নেওয়া যায়, তোমরা দেখতেই পেলে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।